আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে Schengen ট্যুরিস্ট ভিসার রেশিও এখন সবার উপরে, তবে আপনি ফার্স্ট এন্ট্রি হিসাবে যদি নেদারল্যান্ডসকে সিলেক্ট করে নিতে পারেন। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনের কোনো একটা কান্ট্রিতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ Schengen ভিসাগুলো ইস্যু হচ্ছে আমাদের জন্য, অর্থাৎ বাংলাদেশিদের জন্য। তবে সেনজেনের বেশ কিছু এরিয়া আছে, আপনার ইতালি, ফ্রান্স, জার্মানি সহ আপনার 27 থেকে 28টা এরিয়া আছে। তবে আমরা যেটাকে সবসময় সাপোর্ট করে আসি সেটা হচ্ছে আপনার নেদারল্যান্ডস। কারণ বর্তমান সময়টাতে আপনারা জেনে থাকবেন যে বোরাক টাওয়ারের লিফটের 7-এ কিন্তু সুইডেন এম্বাসির মধ্য দিয়ে আপনি চাইলে নেদারল্যান্ডসের ফাইলটা একটা ভিজিটর ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, যাতে করে সাংঘাতিক পরিমাণ একটা ভিসা রেশিওর মধ্য দিয়ে বর্তমান সময়টা তা অতিবাহিত হচ্ছে। বন্ধুরা, Schengen এরিয়ার ভিতরে এই যে আমাদের কাঙ্ক্ষিত দেশ নেদারল্যান্ডস, এই নেদারল্যান্ডসে ভিজিটর ভিসা পেতে গেলে আপনাকে কিছু ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে ভিসাটা পেতে হবে। কারণ আমরা জানি যে এক একটা দেশের এক এক সময় একটু মানে সার মন মানসিকতা থাকে। তবে সেই দিক থেকে বিবেচনা করে আপনার সেনজেনের যে কোনো এরিয়াতে যদি আপনি অ্যাপ্লাই করতে যান, আপনার ন্যূনতম যে ডকুমেন্টসগুলো আছে সেটা তো লাগবে। তবে আপনার ন্যূনতম ডকুমেন্টসের পাশাপাশি আপনি যদি কান্ট্রি সিলেক্ট যদি আপনি যথাসময় না করতে পারেন, যেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে একটা হ্যাসেল হতে পারে। তো সবকিছু মিলে দিলে বর্তমান সময়টাতে আমরা আসলে বেশ কয়েকটা কান্ট্রিতে সেনজেনে অ্যাপ্লাই করে দেখেছি, করার পরে আমরা সর্বশেষ উপনীত হয়েছি যে বর্তমান সময়টাতে সবচাইতে টপ ভিসা রেশিও নিয়ে আছে আপনার নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস কিন্তু আসলে সেনজেনের একেবারে অন্যতম একটি দেশ, সুইডেনের পার্শ্ববর্তী দেশ। তো এই নেদারল্যান্ডসে ভিজিট ভিসা পেতে গেলে আপনাকে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার টিন ট্যাক্স, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, এই ধরনের ডকুমেন্টসগুলো যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ থাকে, দেন আমি বলবো যে আপনি এনি টাইম এই নেদারল্যান্ডসের ভিজিট ভিসার জন্য আপনি একটু অ্যাপ্লাই করতে পারেন। যেক্ষেত্রে আসলে আপনার জন্য একটা বেস্ট চান্স থাকবে বর্তমান সময়টার জন্য। কারণ আমরা জানি যে প্রত্যেকটা দেশে বেসিক্যালি শীত প্রধান দেশগুলোতে সামার সিজনে কিন্তু প্রচুর পরিমাণ ভিসা হয়। তবে এখন আপনারা জানতে পারেন, হয়তো বা বলতে পারেন যে ভাই আমার ফ্রেশ পাসপোর্ট, আমি কোনো দেশে যাইনি, আমার এটা নেই সেটা নেই, নানান প্রতিকূল অবস্থায় আপনি যদি সব ধরনের পেপারসগুলোকে একটু গঠনমূলকভাবে গুছিয়ে যদি আপনি আপলোড করতে পারেন, অর্থাৎ সাবমিট করতে পারেন, দেন আপনারা কিন্তু বর্তমান সময়টাতে যথেষ্ট পরিমাণভাবে আশাবাদী থাকতে পারেন যে আপনার নেদারল্যান্ডসের ভিসাটা পেয়ে গেছেন। আমাদের এখান থেকে ফাইল প্রসেস করে অনেক লোক কিন্তু অলরেডি নেদারল্যান্ডস অথবা সুইডেনের ভিসা নিয়ে কিন্তু আসলে ইতালি, ফ্রান্স, জার্মানিতে তারা ঢুকে গেছে। কারণটা হচ্ছে যে এই সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা আরও ইস্যু হবে। কারণটা হচ্ছে যে আপনার যাওয়ার সময়টা যদি আপনার ওখানে ট্যুর করাটা যদি যথেষ্ট পরিমাণভাবে অথেন্টিক একটা কাভার লেটার এবং কি ভালো যৌক্তিকভাবে একটা ট্রাভেল আইটিনারি করতে পারেন, তাহলে আমি বলবো যে আপনারা নেদারল্যান্ডসে অ্যাপ্লাই করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা আসলে নেদারল্যান্ডসকে যথেষ্ট পরিমাণভাবে সাপোর্ট করি এবং কি নেদারল্যান্ডসের ভিজিটর ভিসার ফাইলগুলো আমরা করে থাকি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবেন, অন্যথায় যদি একান্ত ফাইল প্রসেস, ডকুমেন্ট সাপোর্ট এই রিলেটেড কোনো কিছু দরকার হলে চাইলে আমাদের সাথে সরাসরি এসে অফিসে মিট করতে পারেন। আমরা আসলে যথাসম্ভবভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।